আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়ে আজকে যে সাজেশনটি দিব, আশা করি তোমরা আজকে রাতে কভার করতে পারবে। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি সাথে তোমাদের রয়েছে মুশফিকুর রহিম। তো কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। প্রথম অধ্যায় তোমরা যেগুলো পড়বা, বিশেষ করে প্রথম অধ্যায়ের ঈমান, 2 আখলাক, আখেরাত, 3 তাওহিদ, 4 শিরক, 5 কুফর। তো এগুলো পড়লে কিন্তু প্রথম অধ্যায় থেকে কমন পড়ে যাবে। তারপরে চলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে পড়বা 1 কুরআন, দ্বিতীয়তে সূরা আত-তিন, 3 তারপরে সূরা মাউন, 4 নম্বরে পড়বা সূরা আল ইজমা, 5 সুন্নাহ, 6 নম্বরে পড়বা বৃক্ষরোপণ, ঠিক আছে। তো তৃতীয় অধ্যায়ে পড়বা ইবাদত, ইলম, সুন্নত, সাওয়াম, জাকাত, হজ, জিহাদ। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যেখানে যে আমি 7টি তোমাদেরকে দিয়েছি, এই 7টির মধ্যে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পারবা জাকাত, সোয়াম, জিহাদ, হজ, এই তিনটা আরও বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ এটি একটু ইম্পর্টেন্ট, একটু বেশি, ইবাদত তো রয়েছেই। তারপরে চলো চতুর্থ। তো চতুর্থ অধ্যায়ের মধ্যে বেশি গুরুত্ব দিবা আখলাক আছে, তাকওয়া আছে, শীলতা আছে, আমানত আছে, প্রতারণা, গীবত, মানব সেবা, সুদ, ঘুষ। তো এটির মধ্যে প্রত্যেক বছরে যে প্রশ্নগুলো হয়ে থাকে সেটা হলো সুদ এবং ঘুষ থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। তো এইগুলো একটু ভালো করে পড়বা এবং আখলাক, গীবতও ভালো করে পড়ে নেবা, প্রতারণাটাও ভালো করে পড়ার চেষ্টা করবা। তো চলো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা রয়েছে তা একটু বিস্তারিত জেনে যাবা, কারণ যেহেতু আমাদের শেষ নবী, আমাদের প্রাণের নবী, তো এটা কিন্তু একটু ভালো করেই পড়তে হবে। তারপরে হযরত উসমান, আলী, উমর, আবু বক্কর, তারা তো চারজন খলিফা ছিল। এই চার খলিফাও ভালো করে পড়ার চেষ্টা করবা, কারণ এর আগে দেখো তোমাদেরকে যেটা না বললেই নয়, পঞ্চম অধ্যায় থেকে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েই নিবা। এবং এই চার খলিফা থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবেই, প্রতি বছরেই কিন্তু প্রশ্ন এখান থেকে থাকে। আর আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আজকে রাতের ভিতরেই তোমরা এগুলো শেষ করে ফেলবে। এবং যারা তোমরা বলছো যে ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য সাজেশন, আসলে সেটার জন্য আসলে সাজেশনের প্রয়োজন হয় না, কারণ তোমরা এখান থেকে যদি একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু এমসিকিউগুলো এমনিতে পারবে। 400-500 এমসিকিউ তোমাকে দিয়ে দিলাম, মুখস্থ করলা, তারপরে আবার এসা বললা যে কমন পড়ে নাই। আসলে কমন পড়বে, তুমি ভালো করে গল্পটা পড়ো, যে ইতিহাসগুলো রয়েছে ইসলাম সম্পর্কে, রিসালাত, তাওহীদ, এগুলো নিয়ে পড়ো। আশা করছি তোমাদের এখান থেকে কিন্তু কমন পড়বে।
তো আশা করি তোমরা ভালো করে কালকে পরীক্ষাটা দিবে এবং A+ পাও, সে প্রার্থনাই করছি। এবং আমার ১ম থেকে ১০ম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এমনই সব গুরুত্বপূর্ণ তোমাদেরকে পড়ালেখার আপডেট দিয়ে যাব ইনশাল্লাহ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।